কয় কি আমি একটা গান কমো সবাই শুনে কে এখন ওই ওই হানি সিং ওই ওই আমি বন ফুল গো, আমি বন ফুল গো, চ্যাঙের উপর চ্যাং মাইরা, ব্যাঙের উপর ব্যাং মাইরা, হাপের উপর চ্যাং মাইরা, ছিল্লা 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 ছিল নাকি রাতে চলে রাতের গাড়ি দিনে চলে, দিনের গাড়ি রাতে চলে, টেম্পুর গাড়ি আজ আজ চলে।
ডিয়ার এক্স, ভালো আছো?
ये बहन चो सारे मिलके हमको पागल बना रहे हैं, मादर चोत के बच्चे।
হেই বন্ধুরা, কি অবস্থা তোমাদের? আশা করি সবাই ভালো আছো। তো আজকে আবার নিয়ে আসলাম নতুন করে কিছু প্রতিবন্ধীদের রোস্ট করতে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক।
S R K Suman.
বিয়ায় নামার যাই কোমর দুলাইয়া, আমার মনে প্রেমের ঝড় তুলিয়া। বিয়ায় নামার যাই কোমর দুলাইয়া, আমার মনে প্রেমের ঝড় তুলিয়া।
তুই তোর চিন্তা কর।
আচ্ছা করতাছি, তারপর
আমার চিন্তা করতে গেলে
তোর চিন্তা তো করতেও করবো না। এনিওয়েজ, তারপরে
পরে শান্তিতে ঘুমাইতে পারবি না।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
শুনলাম এক মাইয়ের সিপাই নিয়া নাকি করতে গেছিলি কাজ, পাড়া প্রতিবেশী ধইরা দিছে তোরে বাস। আয় হায় রে, করলি কি সর্বনাশ।
আমার মনে হয় কি পাড়া প্রতিবেশী দুইটারে বাস দেয় নাই, ওর বংশের বাতি কাইটা দিছে, যার কারণে এরম হিজলার মতো নাচতাছে।
তোমার ওই গ্যাং সেটআপ দুই সেকেন্ডে খায়ালাম ভায়া।
रुक तेरे को बताते, तेरी माँ की चुत तेरी रुका।
যদি পাশে থাকে ওই বন্ধু নামক ছায়া।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তোর এসব ছাপড়ি বস্তি টোকাই বন্ধুটিরে কয় টাকা দিয়ে ভাড়া কইরা লিয়াইছো তাকে, তুই এটা ক।
কি ভাইয়া, ফেসটা চিনা চিনা লাগে?
হবে তোমার কোন চার রাস্তার মোড়ে জানি পলিথিন টানতে থুকু পলিথিন টোকাইতে দেখছিলাম।
আমি সিঙ্গেল আছি, তার মানে এই না যে কোনো মেয়ে আমাকে পাত্তাই দেয় না, বিষয়টা এমন।
ওর এই ছিলা সুবারের মতো চেহারা লয়া কোনো ছেলের কাছে পাত্তাই পায় না।
আমারে নিয়ে এত ভাইবো না।
यही नहीं, अभी और सुनिए।
আমি এক এক সময় এক এক ক্যারেক্টারে আসি।
এখন তুমি সিএনজি চালানোর ক্যারেক্টার আছো, সিএনজি চালাও, টিকটক চোদাই না বাদ দাও।
মস্কারা করে কথা বলবেন না তো আঙ্কে।
আমি হব জাদুকর, খেলনা হবে নারী, মন্ত্র হবে মানি।
চোখের পানি দিয়া তোমাকে পাই নাই।
চোখের পানি দিয়া কি তোর মারে পাস নাই?
আর টাকা দেখা দেহ দিয়া দিলা, হায়রে নারী।
তোর মতো পিচ্ছি টাকা দিয়া দেহ কিনা লাইছে, এত টাকা থাকতে তুই আবার তাহলে টিকটক চোদাস কে লেগা?
আঙ্গ বন্ধু বান্ধবের ভালোবাসার কাছে এইসব মাইয়া মানুষের ভালোবাসা কিচ্ছু না।
ও আচ্ছা, তুমি তো মাইয়া না, তুমি হইলা পোলা, তাহলে বিয়ার পরে কি তোমার জামাইরে তুমি প্রেগনেন্ট বানাইবা?
बात तो सही है।
তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর হ্যাঁ চ্যানেলটা সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলো না। আবার দেখা হইব নতুন কোনো রোস্ট ভিডিওতে, ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।